আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি নিত্যদিনের মতোই একটি চমৎকার রেসিপি, লাউ চিংড়ি ভাজির রেসিপি। খুব সহজেই এটা কিভাবে বাসায় তৈরি করে নিয়েছি সেই সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। চলুন তবে এই লাউ চিংড়ি ভাজির মূল প্রস্তুত প্রণালীতে। লাউ চিংড়ি ভাজি করতে আমি প্রথমেই চুলাতে চলে যাচ্ছি। এখানে তেল দিয়ে একটি কড়াই চুলায় বসিয়ে দিয়েছি এবং তাতে এক চা চামচের মতো জিরা ফোড়ন দিয়ে এই পর্যায়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছু সময় নেড়ে চেড়ে আমি অন্য অন্য মশলা অ্যাড করে দিব, তার জন্য একটু কাঁচা ভাব যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চা চামচ। এই চিংড়ি ভাজিটাতে আদা, রসুন এই মশলাগুলো আমি ব্যবহার করব। এখানে আমি চিংড়ি মাছ আগে থেকেই ছোট চিংড়িগুলো সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। লাউর মাঝে এই চিংড়িটা দিলে খেতে দুর্দান্ত হয়। এবার অন্য অন্য মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি আদা গুঁড়া হাফ চা চামচ এবং দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো এক চা চামচের মতো, হলুদ গুঁড়া হাফ চা চামচ, আর দিচ্ছি কাঁচা ঝাল ফালি 8 থেকে 10টা। এই সব একসঙ্গে মিশিয়ে আমি কিছু সময় কষিয়ে নিচ্ছি। এটাতে কাঁচা ঝালের সঙ্গে আমি শুকনো ঝালের গুঁড়াটাও অ্যাড করব, তাহলে কালারটা খুব বেশি সুন্দর আসবে। আমি দিয়ে দিব হাফ চা চামচের মতো শুকনো ঝালের গুঁড়া। এখন কিছুটা পানি ব্যবহার করে এই সকল মশলা এবং মাছ একটু কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে পানি আমি দিয়ে দিচ্ছি, বুঝে ব্যবহার করবেন। এখন নেড়ে চেড়ে এটা কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ব্যবহারে যে কোনো সবজির টেস্ট অনেক অংশে বেড়ে যায়, আর এই সবজিটাতে চিংড়ি দেওয়াতে স্বাদটা অনেক ভালো লাগবে। এখন আমি লাউ কুচিগুলো দিয়ে দিব। এখানে লাউগুলা এভাবে আমি কুচি করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এই রেসিপিটাতে এভাবে ছোট ছোট করে কুচি করে নেওয়ার। আমি এখন লাউগুলো দিয়ে দিচ্ছি। এই লাউগুলা আমি কুচি করে আর পানি দিয়ে পরিষ্কার করিনি, আগে থেকেই পরিষ্কার করে নিয়েছিলাম। এখন চিংড়ি মাছের সঙ্গে লাউটাকে এলোমেলো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলাতে 8-10 মিনিটের মতো রেখে আমি এই ভাজিটা রান্না করে নেব। সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন।
লাউ ভাজিটার এ পর্যায়ে বেশ পানি বের হয়ে আসছে। এখানে এক্সট্রা আর কোনো পানি আমি ব্যবহার করব না, এই পানিতেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। রেসিপিটাতে সামান্য পানি ঝোল থাকলে খেতে বেশ ভালো হয়। লাউ রান্না এ পর্যায়ে মোটামুটি আমার কমপ্লিট হয়েছে। এখন আপনাদের সঙ্গে পরিবেশন করে শেয়ার করব। তার জন্য এখানে সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি এবং তুলে দেখাচ্ছি লাউ ভাজিটা। গরম ভাতের সঙ্গে অথবা রুটি পরোটার সঙ্গে এই ভাজিটা অসম্ভব মজা হয় খেতে। আমি একটু সাজিয়ে নিয়েছি এখানে ধনিয়া পাতা এবং টমেটো দিয়ে। দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এই চটজলদি রেসিপি খুব সহজেই আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন, হাতে যদি 8-10 মিনিট সময় থাকে। তৈরি হয়ে গেল আজকের এই মজাদার লাউ চিংড়ি ভাজিটা। আশা করি আজকের এই রেসিপিটা আমার দর্শকদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার সকল দর্শকদের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করছি। আর এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।